রিয়ার জন্য একটা গিফট নিয়ে এসেছি আমি ছোটোখাটো, সেটা ও আমার কাছে চাইছিল যে ভ্যালেন্টাইন গিফট কোথায়, কি দেখা দেখি নোংরা রয়েছে চোখে,
কি বলে?
এটাকে নোনা ফল।
এখন একটু মানে কি বলতো, এখন একটু এলোমেলো রয়েছে, সেই জন্য আমার সোনাটাকে ভালো লাগছে না।
এ আমাকে সে ইউটিউবে।
ক্রস কত করে জানাবো, সব একশো হোলসেল, ছেলে মেয়েদের সব ক্রস আছে। দেখ ভালো লাগছে, তুই যেটা পরে হয়েছে ওটা থেকে এটা ভালো লাগছে। অলরাইট গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে পুরো খাওয়া দাওয়া কমপ্লিট, আজ সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। তো এখন একটু গাড়িটা নিয়ে একটু বেরোবো একটা জায়গায়। যে গাড়িটা না 2-3 দিন না বার করা হচ্ছে না, এখানেই পড়ে রয়েছে 2-3 দিন ধরে। তো এখন গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ময়লা ফয়লা পড়ে কি একটা বাজে অবস্থা হয়ে গেছে। এই গাড়িটা এখন একটু ধুতে যেতে হবে, কারণ গাড়িটার যত্ন নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, স্ক্রিন 2-3 দিন চালানো হয় না গাড়ি আমার, কি অবস্থা গাড়িটার, রিঙে ফিঙে অবস্থা দেখে। এই গাড়ি নিয়ে যদি এখন রাস্তাঘাটে যাই না, লোকে কি বলবে, বাবু এই ইউটিউবার যাচ্ছে, তার মানে গাড়ি ফাড়ি ধোয় না, কীরকম গাড়ি মনে হচ্ছে, পুরোনো গাড়ি মনে হচ্ছে। আর আদৌ জানি না অন হবে কি না গাড়ি, কারণ 3 দিন তো গাড়ি চালানোই হয় না, 3 দিন চালানো হয় না আমার গাড়ি। ওই গাড়িটা চালানো হচ্ছে, ওই গাড়িটা এখন চালানো হচ্ছে বেশিরভাগ। গাড়িতে তেলও নেই, তেলও ভরতে হবে, অনেকটা খরচা ভাই আজকে। গাড়িটার অবস্থা দেখেছো কি বাজে অবস্থা হয়ে গেছে। 1 মাস পর কিন্তু গাড়িটাকে স্নান করানো হচ্ছে এখন। 100 টক দই তো খাবো, বলে যায়নি তো। গরমের সময় কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস না খেয়ে তোমরা টক দই খাবে কিংবা আখের রস খাবে, বেশ কাজে দেবে, ঠিক আছে? কোল্ড ড্রিঙ্কস তারপর হাবি জাবি খাবে না কিন্তু। আমি যখনই খাই ভাই টক দই খাই, মিষ্টি দই খাই না কিন্তু। দই এদিকে হ্যাঁ।
2 hours later.
ব্যাপারটা কি বলতো, তো এখন আসলাম একটু ভাই ট্রেন্সের সামনে। ট্রেন্স থেকে কিন্তু একটা জিনিস কিনতে হবে আমার, মানে আমি কিনবো না, রিয়ার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? যেহেতু সামনে গেছে ভ্যালেন্টাইন ডে, আর ভ্যালেন্টাইন ডেকে কিন্তু ওকে কোনো গিফট দিইনি আমি। আমাকে একটা টি শার্ট দিয়েছিল, আমাকে বলছিল আমার ভ্যালেন্টাইন গিফট কোথায়। আমি বলছি, ঠিক আছে তোর আমি তোকে ভ্যালেন্টাইন গিফট দেবো না, কারণ আমার কাছে টাকা নেই। বলে ও ঠিক আছে দিতে হবে না। তো ওকে আজকে ভাবছি একটা কোনো কিছু একটা কিনে দেবো, পুরো ফেব্রুয়ারি মাসে ওকে কিচ্ছু দিইনি। তো আমি ভাবছি ওকে একটা কোনো একটা গিফট কিনে দেবো। আগের দিন দেখতে গেছিলাম, একটা জিনিস পছন্দ হয়েছিল, বাস আমি সঠিক সাইজটা জানতাম না, সেই জন্য আমি নিতে পারিনি ওর জন্য। তো চলো আজকে ট্রেন্সেই এসেছি। ট্রেন্সে যে জিনিসটা দেখেছিলাম সেটা হচ্ছে ভাই ব্যারাকপুরের ট্রেন্সে। আমি এখন আছি ভাই বারাসাতে, আর বারাসাতে ট্রেন্সে যাবো এখন। জানি না সেই জিনিসটা আমি এখন বারাসাতের ট্রেন্সের মধ্যে পাবো কিনা। চুল ফুলের অবস্থা কিন্তু প্রচুর পরিমাণে বাজে একটা অবস্থা, দাড়ি ফাড়ি কী হয়ে গেছে, বড় হয়েছে। লোকে বলছে দাড়ি কাটো, চুল দাড়ি কাটো, আমি তো কাটছি না ইচ্ছে করে, আমি চুল দাড়ি বড় বানাচ্ছি সেই জন্য কাটছি না। তো মেয়েদের কালেকশনে তো চলে এসেছি, তো এখানে যে জিনিসটা দেখেছিলাম সেটা জানি না পাবো কি না। দেখি এরকম ধরতো এটা একটু, কেমন লাগছে এটা?
বেশি পরে
ইয়েস না, ও তো এম পরে। বড় লাগছে, সাদা কালার তোর ফেভারিট। জানি না, আমি যেটা দেখেছিলাম সেটা কিন্তু আবাসারির মধ্যে দেখেছিলাম, ওইখানে কালেকশনটা ছিল। বাট ওখানে পিছনের যেই জিনিসটা, পিছনে যেই জামাটা না, এই যে এই জামাটা আছে, বাট আমি যেটা দেখেছিলাম সেটা কিন্তু নেই ওখানে। কী করে বুঝতে পারছি না, অনেক কালেকশানই কিন্তু আছে, যেটা আমার ভালো লাগছে সেটাই নেই কিন্তু এখানটায়। আর ওর বেসিক্যালি সাদা কালারই বেশি ভালো লাগে, আর সাদা জামারও অনেক আছে। তো ওর বার্থডে দিন দেখলে একটা 15,000 টাকা একটা গ্রাউন্ড, ওটা কি বলে গ্রাউন্ড বলে কি, 15,000 টাকার একটা মানে ওই বারবি ডলের মতো এই গ্রাউন্ডটা একটা দিয়েছি।
A few moments later.
ভাই সাহেব মানে কিনতে আসলাম রিয়ার জন্য, এদিকে দেখছি আমার জন্য। রিয়ার জন্য যেটা দেখতে এসেছিলাম সেটা কিন্তু নেই। তো চলো এখানে কিন্তু আমার জন্য কিছু জিন্স নিয়ে নিয়েছিলাম, দেখা যাক। তো চলো এই জিন্সগুলো দেখবো, বেশ ভালো লাগছে জিন্সগুলো। আমি তো মানে ব্যাগি জিন্স তো পরি, তো এটা মানে অ্যাঙ্কেল টাইপের, অ্যাঙ্কেল যেটা পরে আছে যেরকম টাইপের দেখতে পাচ্ছ, এটা অ্যাঙ্কেল। তো দেখা যাক এটা কেমন হয়। তো চলো let's go tight. দেখো মেন ব্যাপারটা কি বলতো, জিন্সটা খুব সুন্দর ফিটিংস হয়েছে আমার। একটাই সমস্যা কি বলতো, জিন্সটা না মানে যদি এটা নিই, এটা বেশ পছন্দ হয়েছে, নিলে নিয়েও নিতে পারি, বাট এখানে আমার অনেকটা নিচে চলে এসেছে। জাস্ট এটা যদি এটা একটু ফিটিং করে আমার এখানটা এনে দেয় তাহলে এটা আমি নিয়ে নিতে পারবো। একটা অ্যাঙ্কেল টাইপের, মানে তোমাদের ভাষায় ছাপড়ি, মানে তোমাদের ভাষায় ছাপড়ি যেটা বলতে পারো। বাট চলো এটা বেশ পছন্দ হয়েছে, ফিটিংও এসছে। ভাই আমি জানতাম যে আমার কোমর 28, বাট এখানে এসে দেখতে পাচ্ছি আমার কোমর ভাই 30 হয়ে গেছে, মানে মদ খেতে খেতে ভুঁড়ি বেড়ে গেছে। This of power of alcohol. দেখো এটা হলো সেকেন্ড জিন্স, তখন এটা 28, এটা যেটা পরে আছে এটা হলো 28, আর এটা হলো 30। তো 30টা আমার সুন্দর লাগছে, এর কালারটাও বেশ সুন্দর লাগছে। তো এই কালারটাও বেশ পারফেক্ট, এই কালারটাও বেশ সুন্দর লাগছে। তো এটাও সেম, কিন্তু আমার এখান থেকে একটু কাটতে হবে, কাটলে পারফেক্ট হবে। কিন্তু দুটো প্যান্টই পছন্দ হয়েছে, মনে হচ্ছে দুটোই নিয়ে নিই, বাট টাকা যে কোনো একটা নেবো আমি প্যান্ট নিলে। একটা পছন্দ হয়ে গেছে। এই প্যান্টটা বেশ কালারটা কম্বিনেশনটা বেশ সুন্দর লাগছে। ক্রস কত করে? কোনগুলো 100? জানাবো সব 100 হোলসেল। ওরে কাকা, ছেলে মেয়েদের সব ক্রস আছে। দেখি এই সৌরভ কিন্তু এখন ক্রস নিচ্ছে। কোনটা তোর? এটা ভালো লাগছে, তুই যেটা পরে হয়েছে ওটা থেকে এটা ভালো লাগছে। হোলসেল 100 টাকা, ভালো লাগছে, ভালো লাগছে। ওইটা দেখ, ওইটা দেখ, ওইটা দেখ, ওইটা দেখ, এটা পর। বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, আমি না ওই ক্রস ফ্রস ভালো লাগে না আমার, বেশি এই স্লাইডারগুলো বেশি ভালো লাগে। আগের দিন জুডিও থেকে এটা নিয়েছি, বেশ ভালো লাগছে না, একটু ইউনিকের মধ্যে। এটা কিন্তু না কালোটা না, ওটা বেশি ভালো লাগছে আমার কাছে, ওটা বেশি ভালো লাগছে।
আমার কাছে বেশি ভালো লাগে।
এটা কেমন একটা লাগছে ডিজাইনটা, ওই ডিজাইনটা একটা পর, অন্য একটা ডিজাইন পর, নাহলে অন্য একটা ডিজাইন পর, অন্য একটা দেখি।
এটা আর এক সাইজ দাও তো।
রাখতো রাখতো আমি একটু গাইস, আমি কোনোদিন কিন্তু পরিনি কোনো, আজকে ফার্স্ট টাইম পড়ছি।
দাও তোমার ফোন পে কোথায় দাও তোমার।
ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে বাক্স পড়েছি, বাক্স, জুতো না অন্য কিছু। ধর আমার এটাই ঠিক আছে, পারফেক্ট। আমার জুতো এটাই ঠিক আছে, কি বলো? না তোমরা একটু কমেন্ট করে জানিও। অলরাইট গাইস, ব্যাপারটা কি বলো তো, তো এখন কিন্তু ঘড়ি কাটে কটা বাজে জানো? এখন বাজে 9টা 20 মিনিট। মানে সেই সন্ধ্যাবেলা থেকে কিন্তু শপিং মল ঘুরে যাচ্ছি, এই শপিং মল ওই শপিং মল, ট্রেন্স থেকে এই ট্রেন্স, এই ট্রেন্স থেকে ওই ট্রেন্স, মানে বারাসাতের ট্রেন্সে গেলাম, তারপর আমাদের কলেজ গেটে একটা ট্রেন আছে ওখানে গেলাম, প্লাস এখন আসলাম ব্যারাকপুরের ট্রেন্সে। তো শুধুমাত্র এই জামাটা নেওয়ার জন্য গাইস, এই যে শুধুমাত্র কিন্তু এই জামাটা নেওয়ার জন্য, এই যে এই সাইজটা আমি পাচ্ছি না, এটা হলো এক্সেল সাইজ, অনেকটা বড় হয়ে যাবে। আর রিয়ার হয় এম, রিয়ার এম সাইজটা হয়। আর এখানে একটা সাইজ আছে সেটা হলো এক্সএস সাইজ, অনেকটা ছোটো সাইজ। আর এখানে একটা মাত্রই জামা আছে যেটা হচ্ছে ভাই সাইজ এস, ঠিক আছে, এস সাইজ। আর ওর এস জানি না হবে কি না, ঠিক আছে, এল সাইজ আর এম সাইজ হয় আমি জানি ওর, বাট এটা জানি না এসটা হবে কি না। আমি নিয়ে যাচ্ছি এটা, যদি না হয় ও এক্সচেঞ্জ করে কিন্তু নতুন একটা নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো সেই জন্য দেখি দেখা যাক, এটা নিলাম, ওর গায়ে হবে কি দেখি, টাইট হয়ে যেতে পারে হালকা, তাই না ভাই?
করে দেখো।
হ্যাঁ আমি পরি, তাই না? জানি না হবে কি না, চলো। একদিন ধরে ভাবছিলাম কি একটা ড্রেস দেবো ওকে, তো ফাইনালি আগের দিন দেখে গেছিলাম, আমার ফোনে ফটো আছে, বাট সেদিন আমার কাছে টাকা ছিল না বলে আমি নিতে পারিনি। বাট এখানে মধ্যে অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে, তার মধ্যে কিন্তু আমার এই একটা ড্রেসই পছন্দ। এটা ভালো লাগছে এটা তোর কাছে? পিঙ্ক কালারের মধ্যে তো একটু হালকা হালকা ইউনিক কালারের মধ্যে। চল চল বিল করে না খাটলে চেঞ্জ করে নেবো ওখানে, চল।
না খাটলে চেঞ্জ করে
তো চলো গাইস, ফাইনালি কিন্তু কেনাকাটি কমপ্লিট। তো এই জিনিসটার জন্য কিন্তু অনেক ছোটাছুটি হলো, ঠিক আছে। এই ট্রেন্স থেকে, হ্যাঁ এই ট্রেন্স থেকে ওই ট্রেন্স, এই ট্রেন্স থেকে ওই ট্রেন্স, কিছু লাগবে? ফাইনালি কিন্তু কিনে নিলাম। তো এখন আমি গাইস ফাইনালি তো জিনিসটা কিনে নিলাম। এখন একটা জিনিসের ভয় পাচ্ছি যে আদৌ সাইজে হবে কি না, কারণ ওর এম সাইজ থেকে পরে, জানি না এস সাইজ হবে কি না। যদি না হয় তখন দেন এসে কিন্তু ওর চেঞ্জ করে নিয়ে যেতে হবে, এটা দিয়ে অন্য কিছু নিতে হবে, ঠিক আছে। জানি না কী হবে। তো চলো এখন ওর রিয়ার বাড়িতে যাবো, রিয়ার বাড়িতে গিয়ে রিয়াকে দেবো এটা।
15 minutes later.
এখন ঘড়ি কাটা বাজে ঠিক 10টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন আমাদের কেবিংস উঠলো ভাই, মানে কাবাব খাওয়ার জন্য, ঠিক আছে। আমরা যেহেতু এখন আনন্দপুরি মাঠ থেকে ব্যারাকপুর এসেছিলাম, ব্যারাকপুর থেকে মাঠ থেকে এখন আমরা যাচ্ছিলাম বাড়ির দিকে, তো এখন রাস্তায় পরে ভাই আনন্দপুরি মাঠ। তো সেখান থেকে এসে এখন সেই জন্য ভাই এখানে যাওয়ার সময় দেখলাম কি এখানে ভাই সুন্দর সুন্দর কিন্তু হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, তারপর টিক্কা কাবাব সব কিছু বানাচ্ছিলো, তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম ভাই এক প্লেট টিক্কা। তো ওখানে সৌরভ আছে, হিরক আছে আর মুস্তফা আছে, সবাই মিলে আছে। তো ওরা ওখান থেকে দেন ফার্স্ট আমরা কিন্তু পকোড়া খেলাম, পকোড়া খাওয়ার পর পকোড়া বেশ ভালো লাগলো। তো আমি সকাল সন্ধ্যাবেলা না মেন হলো কিছু খাওয়া হয়নি, সেজন্য ভাবলাম চলো একটু কিছু খাওয়া যাক, সেই জন্য এখানে নিলাম ভাই টিক্কা। কতক্ষণ টাইম লাগবে এটা হতে?
5 মিনিট।
একটু ভালোভাবে হয়নি। হ্যাঁ, পোড়া মাংস তুই খাবি তো?
হ্যাঁ, আমার নিজের জীবনই তো কয়লা হয়ে গেছে, তা পোড়া মাংস খাবো না তো কি খাবো?
পোড়া মাংস তুই খাবি তো? Thank you. তো ভাই এখানে নিয়েছিলাম এক প্লেট মোমো, যেহেতু রিয়া বাড়িতে আছে সন্ধ্যার সময় ওকেও মানে যাবো, যেহেতু মোমো ভালো খায় না, তো সেই জন্য ওর জন্য নিয়েছিলাম এক প্লেট মোমো আর প্লাস সাথে গিফট। ধর এই যে, পুড়ে যাবো না তো ব্যাগ?
এ নির্ঘাত ঝামেলা হয়েছে
ঝামেলা হচ্ছে তো, ঝামেলা হয়েছে তো একটু। সর সর সর
বলছিলি না, আমরা কিন্তু খাইনি তো।
ভাই, ক্যামেরাম্যান হবে না।
চাটনি কেটে টক নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হয়েছে।
কি করছিলিস তুই এখানে? সারাদিন আমাকে ফোন করিস নি কিসের জন্য?
তুই তো বলেছিস ফোন করতে না, তুই তো বলেছিস ফোন।
সারাদিন ফোন করিস নি কিসের? তোকে যে কাজ দিয়েছিলাম সেই কাজ করেছিস? যাই হোক, রিয়ার জন্য একটা গিফট নিয়ে এসেছি আমি ছোটোখাটো, সেটা রিয়াকে এখন দেবো। আগের দিন বলেছিলাম না, ও আমার কাছে চাইছিল যে ভ্যালেন্টাইন গিফট করতে, ভ্যালেন্টাইন গিফট আমার কাছে নেই।
তুই আমাকে বলছিস এ এখন কে বলে
দেখ এটা পড়ে দেখ,
এ
এস সাইজ কিনতে হবে।
একটু পড়ে দেখ না।
এম এম
এম সাইজ পাইনি,
এম পাইনি, এম পাইনি।
হালকা টাইট হবে কিন্তু ঠিক হয়ে যাবে।
দেখি দেখি আমার
হবে
কি জানি
দাদা।
হবে হবে হবে
পড়ে আয় একটু,
এই দাদা ভাল লাগবে।
হবে, এই সাইজই ভালো হবে।
হবে কি না
পড়ে আয়।
A few moments later.
দেখি দেখি আয়, সামনে দাঁড়া, সামনে দাঁড়া,
দেখি দেখ।
লাগবে। হ্যাঁ পুরো পাগল ছাগলই লাগছে।
চুপ কর, চুল আসছে।
ধর তো দেখি। লাগাচ্ছে না, গুটিয়ে গেছে।
এটা কি ধরনের স্টাইল ছিল?
না, এই জিনিসটা দেখ, এখানে ডিজাইনটা অন্যরকম।
ভিডিও করে। আরে ধর পাগলা।
আর দাঁড়া না, নিচে নাম।
আরে না, এটা নিচের ডিজাইনটা
তোমার দাদা বলো।
গাইস কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। কেমন লাগছে তোর?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এটা তোমার ভ্যালেন্টাইন গিফট, আমার ভ্যালেন্টাইন গিফট দেবে না।
বাবা, এ তুই জামা নিয়েছিস, ঠাস করে মারবো।
কোথায় যাওয়া নিয়েছি?
ও একটা জামা পরেছে।
এ বান্ধবী বলবে পায়ে ধরে আমার ভ্যালেন্টাইন কি বইটা দে,
না ওটা না,
তোর ভ্যালেন্টাইন তো গার্লফ্রেন্ডকে দিয়েছে
ভ্যালেন্টাইনটা দে।
ভালো লাগছে?
না? হ্যাঁ সুন্দর।
কি আমার গার্লফ্রেন্ড ধরি আছে?
তা কি নাটকটা কম করিস, দেখাবো সবাইকে।
আগে এই তো তোর এস সাইজ হয়ে যায় তো।
কমসাম ছেলে সিঙ্গেল রয়েছি বস।
সব হয় না, এটা একটু ইসে আমরা জায়গাটাই করলে হতো,
গাইস আমি বলছিলাম ওর নাকি এস সাইজ হয় না, এই এস সাইজ দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে।
এ ভাই একটা কথা বলবি, এটা তোর কি হয়?
কিন্তু আমার এমই আমি
এটা আমার ফ্রেন্ড হয়,
আমার একটা ফ্রেন্ড খুঁজে দে।
এরকম ফ্রেন্ড লাগবে না, আমার মতো ফ্রেন্ড লাগবে।
এরম লাগবে না, এরম লাগবে।
হারামজাদা।
এরকম ফ্রেন্ড হলে কিছু দেবে না কিন্তু, আমার মতো ফ্রেন্ড হলেই দেবে।
হ্যাঁ
ও আমার কিছু দেয় না কিন্তু, আমি কিন্তু সবাই দিই
হ্যাঁ
দেয় না,
না।
না
শুনে দেখ
অফ ক্যামেরায় আমি শেয়ার করবো একদিন।
কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
ভালোই লাগছে কিন্তু, ভালোই লাগছে।
Are you happy ma'am?
হ্যাঁ, আমি ভাবতে পারি এটা এরকম তোর চয়েস একটু ভালো হবে।
আরে ওটা আমি চয়েস করেছি।
একটা যে জিনিসটা নিয়েছিলাম সেটা হলো ভাই এই মোমো, ওটার ফেভারেট, এটাও নিয়েছিলাম কিন্তু। এই এদিকে আয়, ঠাকুর গায়ে ঢুকবো না। আর এটা তোমার জন্য momo।
Thank you, thank you. আমি ভালোই লাগছে।
কেমন লাগছে বলো?
এটা বিয়ে বাড়িতে পরবো?
তুমি এমনি বিয়ে বাড়িতে নর্মাল পরো, বেশ ভালো লাগছে কিন্তু, সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার এক্সপেকটেশনের বাইরে সত্যি, এত বলে ভালোই লাগছে। আমি না ফটো আমাকে দেখিয়েছিল এর আগে একদিনকে, বলে কি একটা জামা দেখেছি, আমি বললাম যে তুই যা পছন্দ করে আনবি সেটা হয়তো ভালো হবে না। না না, ভালোই লাগছে।
এদিকে দেখা, দেখি নোংরা রয়েছে চোখে।
তো ইসে বলে, এটাকে নোনা ফল বলে।
এখন আমার সোনা একটু একটু এলোমেলো রয়েছে তো।
আমি তো পাগলের মতনই থাকি বাড়িতে, আমি এমনিতেও
হ্যাঁ হ্যাঁ, এখন একটু মানে কি বলতো, এখন একটু এলোমেলো রয়েছে, সেই জন্য আমার সোনাটাকে ভালো লাগছে না। না সোনাকে কিউট দেখতে কিন্তু।
এ দা না, চুপ কর। এ আমাকে ইসে ইউটিউবে লেখে কয়েকজন, রিয়াদি তুমি খুব কিউট, আমার না খুব হাসবে।
কি আর যখন অনেক কেউ বলে রিয়াদি তুমি এত মোটি, তখন কেমন লাগে?
ভালোই লাগে তো মোটাই, মোটাকে মোটা বললে কেমন লাগে?
আমার গিফট দে বেরা, আমার গিফট দে।
মোটা তো নর্মাল লাগে। তোকে দেওয়া হয়ে গেছে, জুডিওর থেকে নিয়ে নিয়েছি।
মিথ্যে কথা, আমার গিফট দিসনি। হ্যাঁ ওটা আমার পছন্দ করা, তুই দোকান থেকে চয়েস করে নিয়ে আসবি, চয়েস করে এনে আমাকে সারপ্রাইজ দিবি, আমি যখন তেমন দিলাম।
ঠিক আছে, হ্যাঁ সারপ্রাইজ তাহলে আমি একটা জামা দেখে এসেছি সেটা, কিন্তু আবার আমাকে আবার তোর সাহায্যই দরকার ওখানে যেতে গেলে।
ঠিক আছে দেখে আসি, আমাকে দিবি?
হ্যাঁ, তুই আমাকে ওখানে নিয়ে যাবি, তুই অন্য জায়গায় থাকবি, আমি পছন্দ করে গিয়ে আবার তোকে দেখাবো দেবো।
না, আমি যখন তোমাকে সারপ্রাইজ দিচ্ছি তুমি আমাকে এরকম সারপ্রাইজ দেবা।
হ্যাঁ।
চলো চলো, আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। একটু পার্টি সাটি করছি তো আমরা, বেশি বড় করবো না, বেশি বড় করলে অন্য কিছু বলে ফেলবো আমরা, ককে ম বলবো। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন সকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ take care, bye, love you.